কোন মেন্টালিটিতে ব্যাটিং করছে শোয়েব মালিক। পলি আক্তার বলছেন মালিক কি ফাইনাল ম্যাচে কোনো চমক উপহার দিতে পারবে না? এই শোয়েব মালিকের জন্য পাকিস্তান অনেক জিতা ম্যাচ হেরে গিয়েছে। আচ্ছা, ওভারের পরবর্তী বল, নতুন বল ব্যাটার আসতে যাচ্ছেন, নতুন batter Amin, Amin Amin the new batter Umar Amin. আর এভাবেই নতুন ব্যাটার এসেছেন উমর আমিন, আর স্ট্রাইকিং এন্ডে তিনিই থাকছেন উমর আমিন। বামহাতি ব্যাটার উমর আমিন, তিনি কেমন ব্যাটিং করেন দেখার বিষয়। সবচাইতে শোয়েব মালিক কোন মেন্টালিটি ব্যাটিং করছেন সেটাই আসলে বেশি দেখার বিষয় আছে। কারণ যখন শারজিল খান আউট হয়ে গিয়েছেন, এতক্ষণ স্লো ব্যাটিংটা গায়ে লাগে নাই, কারণ শারজিল খান পুষিয়ে দিয়েছেন। বাউন্ডারি, উমর আমিন এসেই বাউন্ডারিটা হাঁকিয়েছেন। ওভার the wicket থেকে গুডল্যান্ডের ball wide outside of the cut shot করলেন, থার্ড ম্যান দিয়ে বাউন্স খেয়ে বল সীমানার বাইরে, আর বাউন্ডারি দিয়েই শুরু রানের খাতা। আক্রমণে আছেন বিজয়ন, আর সেটাই পরবর্তী বলটি নিয়ে যাবেন এই ওভারের। একটি বল এখনো বাকি, সাতটি রান আসলো। ওভারের পরবর্তী বল একটা সিঙ্গেল, লাস্ট বল থেকে আসলো এই সিঙ্গেলটি, আর সেটা ওভার the wicket থেকে একদম স্লটের বল অফ স্টাম্পের লাইনে মিড অফে ঠেলে দিয়ে একবার জায়গাটা বদল, আটটি রান এসেছে এই ওভারটি থেকে। অবশেষে উইকেট টেকিং একটা ওভার, একশো একত্রিশ তিন উইকেট, কারেন্ট রান রেট নয় দশমিক তিন ছয়। আর যাই হোক, পরবর্তী ওভার পনেরো ওভার, ছয় ওভারের খেলা বাকি আছে, six more overs to go, আর ছয়টি ওভারের খেলা বাকি আছে কিন্তু।
স্ট্রাইকিং এন্ডে থাকছেন উমর আমিন। আর উমর আমিন রেডি আছেন পরবর্তী বলটির জন্য। একটা সিঙ্গেল ওভারের প্রথম বল থেকে উমর আমিনের ব্যাট থেকে আসলো এই সিঙ্গেলটি। আর এভাবে একশো বত্রিশ তিন উইকেট। পনেরোতম ওভারের দ্বিতীয় বলটি নিয়ে যাবেন শোয়েব মালিক আছেন স্ট্রাইকিং এন্ডে। শোয়েব মালিক, ক্লাসিক্যাল মালিক, ক্লাসিক্যাল মালিক কি বিধ্বংসী হতে পারবেন? তিনি রেডি ওভারের দ্বিতীয় বলের জন্য। এই ওভারের ওয়ান পার্নেল আছেন আক্রমণে। তৃতীয় ওভার এটি ওয়ান পার্নেলের। শোয়েব মালিক ready, dot ball by Malik. আর সেটা ওভার the wicket থেকে এই স্লটের বল আছে outside of the cover drive, কভারে ফিল্ডিং হয়ে গিয়েছে। রান আসবে না, ডট বল, দুটি বল থেকে একটি রান। আর এভাবেই তৃতীয় বলটি নিয়ে যাবেন ওয়ান পার্নেল। স্ট্রাইকিং এন্ডে আছেন শোয়েব মালিক।